হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি জিয়া উদ্যানে আসছি। এখানে এসেই তো আমি পুরা বিপাকে পড়ে গেছি। মানে আমি একা আসি নাই, আমার সঙ্গে একজন ছিল, আমার ভাই আসছিল। পরে আমি পুরা বিপাকে পড়ছি। মানে বিপাকে বলতে কি, এই যে এখানে প্রতিটা লাইনে লাইনে জোড়ায় জোড়ায় কাপল বসে, আর আমি তো একা, আমার তো কেউ নেই। তাই দুঃখের কথা কার কাছে বলবো, দুঃখের কথা কার কাছে বলিয়া কাঁদিব, সেটাও আর কেউ নেই। তাই বেশি কিছু না করে আমি আমার ভাইরে বললাম যে এদিক ওদিক দেখাও, কাপলদেরও দেখাও, কাপলটাও একটু দেখুক। কিন্তু সে ভয় পাচ্ছিল। সে আসলে এদিক ওদিক না দেখিয়ে বলছে, ভাই আপনি যেদিকে যাচ্ছেন সেদিকে আমি নিয়ে যাই। সে তাই ওইভাবেই করে নিয়ে গেল আর কি। আমি মনে করলাম ঠিক আছে, তো কি করার, এত ভয় পাইলে হবে? আমার কথা হচ্ছে ওরা প্রেম করতে আসছে, প্রেম মানে তো হচ্ছে সবাই, মানে সবাই জানবে আর কি। আমি প্রেম করব, কেউ জানলো না, এটা কখনো হয়? তাই আমি মনে করি আমি প্রেম করলে সবাই জানবে, এটাই স্বাভাবিক। তো আমি মনে করলাম যে এদিক ওদিক তাকাও, দেখাও, একটু একটু হইলেও দেখাও। ও আবার মাঝে মাঝে একটু একটু করছে, দেখায়। আমি আবার বলতে বললাম যে এই যে জিয়া উদ্যান যে একটা লোগো আছে, আমরা যেখানে আসছি, এই লোগোটা তুমি একটু ক্যামেরাটা মুভ করে দেখাও। এই যে ওই পাশে একটা কাপল, মানে উনি কার জন্য অপেক্ষা করতেছে। আমি আর ওকে বললাম যে এটা ঘোরাও, এই যে জিয়া উদ্যান। তো আমি আর কি বলি, জিয়া উদ্যানে চলে আসছি, অনেক কিছু ঘুরলাম মোটামুটি। এখন তো বাসায় যেতে হবে। বাসায় যেতে হবে বলতে কি, আমি আরও ভিডিও করব পরবর্তী ভিডিওতে, বিভিন্ন জায়গায় দেখা হচ্ছে। আমি জাস্ট এটা একটা থাম্বনেল আকারে দিলাম আর কি। ওই যে দুইজন দেখা যাচ্ছে, কাপল আসতেছে এদিক ওদিক ঘোরাঘুরি। তো বাই বাই, টেক কেয়ার।